বিজেপির দাবিতে আট দফায় ভোট করিয়েছেন কেন্দ্রের নির্বাচন কমিশন, আর আজকে বলছে আমাদের ভোটাররা বাড়ি থেকে বেরোয়নি। নাচতে না জানলে উঠোন বাঁকা। লজ্জা হওয়া উচিত মানুষকে সস্তা রাজনীতির জন্য আট দফায় ভোটে এই করোনার মধ্যে ঠেলে দিয়েছিল এই বিজেপি, এই শুভেন্দুরা। তখন বারবার বলেছে আট দফায় ভোট চাই, হেরে গেছে। এখন ভোটারের দোষ, ভোটার বাড়ি থেকে বেরোয়নি। বিজেপি শুধু যারা ভোট দেয় তারা বাড়ি থেকে বেরোয়নি, আর বাকিরা বাড়ি থেকে বেরোচ্ছে। এ কি পাগল? ওর মাথার চিকিৎসা দরকার। চার রাজ্যে বা পাঁচ রাজ্যের যে ভোট হয়েছে তাতে ইন্ডিয়া জোটের পক্ষে অত্যন্ত একটা আপাত দৃষ্টিতে দেখলে মনে হচ্ছে বিজেপি সরকার গড়েছে কয়েকটা জায়গায়, কিন্তু ভোটের অঙ্কে দেখা যাচ্ছে বিজেপির থেকে নন বিজেপি ভোটটা বেশি। অর্থাৎ সেখানে যদি কংগ্রেস একা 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 লড়তে না যেত তাহলে ভোট ডিভিশনটা হতো না। ফলে ইন্ডিয়া জোট যে কতটা জরুরি, এবং যেই মুহূর্তে ইন্ডিয়া জোট হয়ে যাবে ওয়ান is to one লড়াই হবে, লোকসভায় যে বিজেপি হারতে চলেছে সেটা ক্রমশ পরিষ্কার হয়ে যাচ্ছে।
I have political ideology differences because they are working with B J P.
Not not even against the communists.
But instead of that, I don't have any motto or any uh, vendetta not to work with anybody. I can work with anybody. I don't have any problem.
Mallikarjun খার্গেকে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ করার প্রস্তাব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তা নিয়ে এবার কটাক্ষ করলেন মানিক সরকার। আগে ভোটে যেতে, তারপর তো প্রধানমন্ত্রীর মুখ ঠিক হবে। আঠাশ দলের বৈঠকেই তো ঠিক হয়েছে ভোটে জেতার পর প্রধানমন্ত্রী ঠিক হবে, তাহলে তার আগেই কেন প্রধানমন্ত্রী পদে খার্গের নাম প্রস্তাব করছেন?
এই আঠাশ দলের মধ্যে কোন এক দলের নেত্রী তিনি প্রস্তাব করলেন আমাদের প্রধানমন্ত্রী মুখটা আজকে ঠিক করে ফেলা দরকার, এবং বলেই তিনি নামও বলে দিলেন কংগ্রেস দলের বর্তমান যিনি সভাপতি শ্রীযুক্ত খার্গে। উনি প্রথম দাঁড়িয়ে যেটা বললেন, দেখুন আমি দলিত অংশের মানুষ হতে পারি, কিন্তু আমার যে রাজনৈতিক কর্মকাণ্ড, আমি কোথাও আমার এই আইডেন্টিটি নিয়ে যাই না, এই আইডেন্টিটি নিয়ে আমি যাই না, এটা আমার ব্যক্তিগত। কিসের প্রধানমন্ত্রীর মুখ? আমরাই তো ঠিক করেছি, আগের মিটিংয়ে আমরাই তো সবাই মিলে আলোচনা করেছি, আগে ভোট হোক, আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করি, তারপর আমরা সবাই মিলে বসে প্রধানমন্ত্রী ঠিক করবো। এবং দেখা গেল যিনি প্রস্তাব তুললেন সঙ্গে সঙ্গে আরেকজন যারা আগে থেকেই রেডি, প্রস্তাব শেষ করার আগে দাঁড়িয়ে বলছেন আমি এটাকে সমর্থন করি। এই আঠাশ দল এখানে এদিক সেদিক টানা পড়ন আছে, অনেকে নানা ধরনের প্রশ্ন করছেন, বিজেপিকে হারানোর কথা বলছেন, আপনাদের মধ্যে তো এমন কেউ কেউ আছে তারা এখানে সেখানে আরে আবদলে গোপনে তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, মিটিংয়ে দাঁড়িয়ে গালমন্দ করছেন। আবার এই প্রধানমন্ত্রী তাদের মন্ত্রী তাদের সঙ্গে বসেই হাসি ঠাট্টা করে সেখানে মিনিটের পর মিটিং কথাবার্তা বলছেন, সন্তুষ্টি প্রকাশ করছেন, এগুলো কি হচ্ছে? এখন এই যে প্রস্তাব, এই প্রস্তাবের সঙ্গে মিলিয়ে এই যে মানে চাল চলন, এগুলো উপস্থিত করে মানুষ কিন্তু বিভ্রান্তি তৈরি করার একটা সুযোগ বা ক্ষেত্র যে তারা তৈরি করতে চাইছেন শাসকরা।
আসছি পরের খবরে। আজ রামনগরের সভায় শুভেন্দু অধিকারী মন্তব্য করছেন, বিধানসভা থেকে পঞ্চায়েত ছাপ্পা ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। অবাধ নির্বাচন হলে পঁয়ত্রিশটি আসন জেতা অসম্ভব নয়। নরেন্দ্র মোদীকে কাঁথি লোকসভা কেন্দ্র উপহার দেব, মন্তব্য শুভেন্দু অধিকারীর।
এ সব ছাপ্পা মেরে জিতেছে। এক্ষুনি কালকে ভোট করবেন, একটা ওয়ার্ডে ওদের ভোট নেই। পুলিশকে দিয়ে ছাপ্পা মেরে ভোট জিতিয়েছে। পঁয়ত্রিশটা সিট জিততে হবে তো। আমাদের নেতা বলে গেছেন, যদি কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে রে সরে যেতে পারে, ছত্তিশগড়ে এত বিপুল জয় হতে পারে, তেলেঙ্গানাতে পার্টি এক থেকে আট হতে পারে, এত কিছু দান খয়রাতির পরেও রাজস্থানের লোক রাষ্ট্রবাদ এবং বিকাশবাদের পক্ষে, মোদিজির পক্ষে ভোট দিতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গেও আমরা পারবো না? তাই বিজেপির যারা বুথের সৈনিক সংগঠক, তারা আজকে এখানে একত্রিত হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদিজিকে দেব।